আল্লাহ ফরমান যে তিনটা ব্যবসা, three business do not know the loss, তিনটা ব্যবসা লস নাই, খালি লাভ আর লাভ। কোরআন শরীফ তেলাও তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ুকা, এক খতম কোরআন শরীফের সওয়াব হইব, এক খতম কোরআন শরীফের সওয়াব হইব। আলহামদুলিল্লাহ সূরা পড়ুকা, সারা কোরআন শরীফের তিন ভাগের দুই অংশ সমান সওয়াব পাইলে। সূরা ইয়াসিন যদি পড়েন তাহলে দশ খতম কোরআন শরীফের সওয়াব পাইলে। সূরা তাকাসুর যদি পড়েন সকালবেলা ত্রিশ হাজার নেকি তার আমলনামাত আল্লাহ দান করে দিব। হাদিস শরীফ আইছে। এখন আপনি যদি আল্লাহর লগে ব্যবসা করতে চাই, এটা হইল লস ছাড়া ব্যবসা, প্রফিটেবল ব্যবসা, বাম্পার ব্যবসা। সুবহানাল্লাহ হোক, লস নাই, পড়বা সব পাইলবে। এখন কইবা আমার তো অজু নাই, আমি পড়তাম পারবো নি। হ্যাঁ, অজু ছাড়াও পড়তে পারবা, সমান সব। বলে আমি বোয়াত আজি পড়লে হইব নি, হইব, সমান সব। দাঁড়াইয়া পড়লেও সমান সব, আটটা আটটা পড়লেও সমান সব, ঘুমাইয়া হুইতা হুইতা পড়লেও সমান সব। কত এহসান করছেন আল্লাহ। আপনি কোরআন শরীফ তেলাওয়াতটা আমরা ছাড়তাম না, বেশি করে পড়তাম। যত বেশি পড়বা দিলর মরিচিকা দূর হইব। হার্ডর বলক থাকলে আপনার বড় সাপ কইলা কইছেন, সুর দিয়া যদি কেউ কোরআন শরীফ তখন হার্ডর বলক ছুটি যাব। হাড় যদি দুর্বল হয়, দুর্বলতা দূর হয়ে যাব। আমরা গুনাহ করলে কলব একটা দাগ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করুকা দাগ ছুটি যাব, তবা করুকা দাগ ছুটি যাব, ইস্তেগফার করুকা দাগ ছুটি যাব, দুরুদ শরীফ পড়লে দাগ ছুটি যাব, জিকির আজকার করলে দাগ ছুটি যাব, মৌতর কথা বেশি বেশি ইয়াদ করলে কলবর দাগ ছুটি যাব, পরিষ্কার। আপনি যদি কইন আমি মরার পরে কবরে গিয়ে শান্তিতে থাকতাম, একটা আমল করব, প্রত্যেক রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করে ঘুমাইবা, কবরও শান্তিতে থাকবা, কবরও আযাব হইতো না। এমনকি মুনকার নাকির ফিরিস্তা কোনো সোয়ালও করতো না, আপনি বিনা ইন্টারভিউতে পাস। আযাবর ফিরিস্তা আপনার কবরও গেলে আযাবর ফিরিস্তারে ফিটাইয়া এই সূরা কবর থেকে বাইর করে দিব। অত পাওয়ারফুল সূরা সূরা মুলক। আপনি যখন আমি অভাব, গরিব মানুষ, অভাব যাইতো, সূরা ওয়াকিয়া পড়বা মাগরিবর বাদে এশার ভিতরে, আপনার অভাব অনটন দূর হয়ে যাব। হ্যাঁ, অভাব অনটন দূর হয়ে যাব। আপনি চাইন যদি যে আমি তো অত লম্বা সূরা পড়তে পারতাম না, তাইলে গড়ের মাঝে যখন ঢুকবা কুলহু আল্লাহ সূরা পড়িয়া ঢুকি যাবা, অভাব যাইব কি? পারবা তো ইনশাল্লাহ। আমার নবীজির একটা ছোট্ট আমল কইলাই, এক সাহাবী কই হুজুর আমার সবসময় অভাব লাগিয়া থাকে, অভাব যায় না, আমি কি করতাম? নবীজি ফরমাইন, গরো যখন ঢুকবা সালাম দিয়া গরু ঢুকো, আমি নবীজিরেও সালাম দিও আর একবার কুল্লু আল্লাহ সুরা পড়িলিও। তাই আমল করাত লাগিয়ে দিয়েছেন। কিছুদিন পরে এখন আসলাম, এইভাবে আমল করার বদৌলতে আমার অভাব অনটন দূর হয়ে গেছে। তা আমরা সালাম দিয়া গোরখানে ঢুকতাম পারতাম না ইনশাল্লাহ। পারবা তো? খে খে দিবা দেখিস আজকে সালাম দিয়া গরু ঢুকবা, তারপরে নবীজিরেও সালাম দিবা, কুল্লু আল্লাহ সুরাটা পড়ি লিবা। পারবা না? আসসালামু আলাইকুম কইতে পারবা না ইনশাল্লাহ? সালাম দিয়া গরু ঢুকবা, সালাম দিয়া গরু ঢুকলে এই গরুর মাঝে রহমত হইব, বরকত হইব। আমরা গরুর রহমত নাই, বরকত নাই, এখানে সালাম নাই। বেশি করে সালাম দিবা, আগে সালাম দিলে অহংকার রূপ থেকে মুক্তি পাইবা। আগে সালাম দেওয়ার অভ্যাসটা করবা। হিংসা যদি থাকে, হে ধরুন আপনার শত্রু, বেশ করে সালাম দিন যান, আস্তে আস্তে কমে যাব। সুবহানাল্লাহ।
সালাম ইবাদত। এই নবীর উম্মতরে আল্লাহ সালাম দিছেন, আর কোনো নবীর উম্মতরে আল্লাহ সালাম দিছেন না। মৃত ব্যক্তির কবরের খান্দাবাইদি গেলেও সালাম দিতাম না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, সাথে সাথে তার রূহটারে আল্লাহ বডির মধ্যে ফিরাইয়া দিবা। সেই ব্যক্তি আপনার সালামর জবাব দিবা, আপনারেও চিনবা। শুধু তাই না, আপনার লাগে দোয়া করবা। সালাম এমন গুরুত্বপূর্ণ জিনিস। তিনবার কুলু আল্লাহ সুরা পড়ি, আলহামদুলিল্লাহ সুরা পড়িয়া তারা রুহের মধ্যে পৌঁছাইয়া দিলেন যান, বসাইয়া দিবা। সুরা ইয়াসিন যদি পড়তা হরেন, কবরের আযাব পর্যন্ত আল্লাহ মাফ করে দিলেন। আর কবরের খান্দাত বইয়া, সকরাতগ্রস্ত কোনো মানুষের খান্দাত বইয়া সুরা ইয়াসিন পড়েন যান, তার মৌতর আযাবরে আল্লাহ হালকা করে দিল। কোনো ডাক্তারের ঔষধে এই কাজ করতো না, হেকিমর ঔষধে কাজ করতো না, কবিরাজের ঔষধে কাজ করতো না, কোরআন শরীফের মাঝে এই মত পাওয়ার আল্লাহ দান করে দিচ্ছে। সুবহানাল্লাহ। সকল রোগের শিফা আলহামদুলিল্লাহ সুরা, আলহামদুলিল্লাহ সুরা ভরিয়া পানিত ফু দিয়া খাই যান। আমরা বড় সাহেব কিবলা কইছেন একবার আলহামদুলিল্লাহ বালা করে ফড়িয়া পানিত ফু দিয়া খালি জিরা কিছু আত নিয়া সাতবার আলহামদুলিল্লাহ সুরা ফু দিয়া ছাড়ি দিবা, আর দুই চামচ মধু দিয়া মিশাইয়া তিন থেকে চারিবার করে খাইবা। তাপ তাপ জ্বর হইলে সর্দি হইলে কমে যাব। হ্যাঁ কমে যাব। এটা অত অ্যাকশন। চল্লিশ বার আলহামদুলিল্লাহ সুরা ভরিয়া পানিত ফু দিয়া ছিটাইয়া দিত। ইমাম জালালউদ্দিন সইতে যাবে কইছেন আপনার তাপ যদি খুব বেশি থাকে কমে যাব। সুবহানাল্লাহ। এলে সকল রোগের ঔষধ আলহামদুলিল্লাহ সুরা, ঠিক না নি খোকা? এক সাহাবি কইন, হুজুর আমার বুকের ব্যথা যায় না। নবী কোরআন তেলাওয়াত করো না, কোরআন তেলাওয়াত করো। আমার আল্লাহ কইছেন ফিহি শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন শরীফের মাঝে বুকের ব্যথার ঔষধ আছে। সুবহানাল্লাহ। তে যে ঘরের মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করাইব এই ঘরের রহমত হইব, বরকত হইব। আজকে আমাদের ঘরের রহমত নাই, বরকত নাই, কেন কোরআন তেলাওয়াত আমরা ছাড়িচ্ছি, ঠিক না নি খোকা? ছাড়ি দিছি, এর লাগি রহমত নাই, বরকত নাই। এর লাগি বেশি করি আমরা কোরআন তেলাওয়াত করার বাচ্চা ইন্তরে কইবা কোরআন তেলাওয়াত করার লাগি আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। দুই নম্বর বিষয় হইল নামাজ কায়েম করা, প্রতি সেজদায় দশ নেকি, বাড়তে বাড়তে সাতশো হোক, সুবহানাল্লাহ। সুন্নত নফল পড়তাম কেনে? সুন্নত নফল পড়লে লাভ হইল কিয়ামতের দিন নবীজির শাফাত পাইমু, নবীজির সাথে কি জান্নাত থাকমু, হোক সুবহানাল্লাহ। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, যদি আমরা সব সময় পড়ি, নবীজি ফরমাইন আমার উম্মতর লাগে আল্লাহ জান্নাতে এখন ঘর বানিয়ে দিবা। হ্যাঁ, নমাজ ছাড়ুন না যান, বিপদ আপদ আইলে নমাজ লাগি যাই যান। নমাজ হইলে উসিলা, বিপদ দূর করার উসিলা। মুশকিল ভরছই নমাজ পড়েন যান, সলাতুল হাজত দুই রেখাত নমাজ পড়িয়া ঘর থেকে বাড়াইন যান, যত হাজত আছে আল্লাহ আসান করে দিবা, পূরণ করে দিবা, মুশকিলাত আসান করে দিবা। সুবহানাল্লাহ হোকা। সব কাজে আল্লাহ সহজ করে দিবা। মাত্র দুই রেখাত নামাজ, মাত্র দুই রেখাত নামাজ সালাতুল হাজত পড়িয়া নবীজির উসিলা দিয়া ঘর থেকে বাড়াও খা, অসুবিধা কি? আপনার হাজত আল্লাহ পূরণ, বিপদ পড়ছে দুই রেখাত নামাজ পড়িলে ওকে পড়িয়া দোয়া করুক আল্লাহর কাছে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিবা। ইউনুস আলাইহিস সালামে মাছের পেটও দেখা দোয়া করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি দোয়া পড়ুকা, এই দোয়ার এত পাওয়ার আনছেন নবীজি যে এই দোয়া আমার ভাই ইউনুস আলাইহিস সালামে পড়ছেন, আমার উম্মতে যদি মাত্র একবার পড়ে, পড়িয়া যে দোয়া করবো দোয়া আল্লাহ কবুল করিবা। দোয়া ফরজ নামাজ বাদে দোয়া কবুল, শেষ রাত্রে দোয়া করলে দোয়া কবুল। শেষ রাত্রে একটা দোয়া আনছেন, ও দোয়া পড়িয়া আপনি যে দোয়া করবো দোয়া কবুল হয়ে যাব। পড়ুক আমার লগে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সহজ নাই নি হোকা? তারপরে আপনি হোক আল্লাহ আমারে মাফ করে দিল, আল্লাহ মাফ করে দিলেন। আল্লাহুম্মা আশফিনি, আল্লাহ আমারে শিফা দাও, আল্লাহ শিফা দিবা। আল্লাহুম্মা আকদি হাজাতি, আল্লাহ আমার হাজত পূরণ করো, আল্লাহ হাজত পূরণ করে দিবা। আল্লাহুম্মা আফিনি, আল্লাহ আমার বিপদ থেকে মুক্তি দাও, আল্লাহ বিপদ থেকে মুক্তি দিবা। সুবহান। শেষ রাত্রে, কোন রাত্রে? শেষ রাত্রে ফরজ নমাজ বাদে একটা দোয়া আনছেন নবীজি ফরমাইন, ও মুআজ, আমি তোমার মহব্বত করি, এই দোয়াটা ফরজ নমাজ বাদে ছাড়িও না। এই দোয়া পড়লে আল্লাহ পাক আপনারে আমার ইবাদত বন্দেগীর শক্তি দান করে দিবা। একবার আমার লগে পড়ো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সহজ নাই নি হোক, এই দোয়া ছাড়ুন না যান, পাঁচ ওয়াক্ত নামাজ বাদে পড়ুন যান। আপনি যদি চান ইমানের সাথে আপনার মত নসিব হইত, আমরা চাই না নি হোক, তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ বাদে ফরজ নামাজ বাদে এই দোয়াটা পড়বা। আমার লগে পড়ুকা, সহজ আছে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইমানের সাথে মত নসিব। আপনি চাইন যদি আদম আলাইহিস সালাম যত মানুষ মারা গেছেন বর্তমান তো সকলের দোয়া পাইতা, তাইলে এই দোয়া পড়বা, রাব্বি ফিরলি, পড়ুক আমার লগে, রাব্বি ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আর মা বাবার লাগি দোয়াইটা ছাড়ইন না যান, রাব্বি রাব্বানা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, অথবা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইটা দোয়া ছাড়ইন না যান, ইটা দোয়া ছাড়ইন না যান। এইটা হইল লাজিম দোয়া, এটা করলে আপনারও লাভ আমারও লাভ, সবর লাভ। মা বাবার খালি লাভ হইতো না, আপনারও লাভ। কারণ মা বাবার লাগি দোয়া করলা আপনার দোয়া কবুল হয়ে যাব, মা বাবার লাগি দোয়া করলা আপনার রিজেক প্রশস্ত হয়ে যাব। সোহা এই মা বাবার লাগি দোয়া ছাড়ই না যায়। আর ফরজ নমাজ বাদে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার ফরজ যান, সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করে দিবে। আপনি যদি চাইন মরার পরে ডাইরেক্ট জান্নাত থেকে ঢুকি যেতা, সহজ আমল। আপনি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার বাদে আয়াতুল কুরসি আল্লাহর দোয়া পড়বা, আপনি মরার পরেও জান্নাত থেকে ঢুকি যাবা, সহজ আমল। তাহলে নমাজের লগে আমরা হ্যাঁ জান্নাতের সম্পর্ক আসেনি না নাই? আপনি যদি চাইন যে আপনার জীবন শান্তিময় হইতো, তাইলে ধীর স্থিরতার সাথে নামাজ পড়বা, হ্যাঁ সুন্দর করে নামাজ পড়বা, রুকু সিদ্ধা খাতর মনে আদায় করবা, কেরাত শুদ্ধ করে পড়বা, তা দিলে আরকান সহ নামাজ পড়বা, আপনার জীবন সুন্দর হয়ে যাব। যার জীবন সুন্দর তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর তার কবর সুন্দর, যার কবর সুন্দর তার হাসর সুন্দর, যার হাসর সুন্দর তার লাগি জান্নাত সহজ। হোক সুবহান।
তিন নম্বর হইল আমরা সৎকা করতাম। সৎকা করলে একে দশ, দশ টাকি বাড়তে বাড়তে সাতশো গুণ সব। সুবহানাল্লাহ। সৎকা কমে নি না বাড়ে? কিয়ামতের দিন না বন্দায় দেখবো খালি পাহাড় পরিমাণ খেজুর আর খেজুর। কইব আল্লাহ তো খেজুর তো তোমার রাস্তাত সৎকা করছি না, পাইলাম কিলা? আল্লাহ কইবা বন্দারে তুমি দুনিয়ার থাকতে একটা খেজুর মাত্র সৎকা করছিলা, আমি ওটারে বাড়াইতে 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 বিশাল পাহাড় পরিমাণ করছি। আল্লাহ সৎকারে লালন পালন করে বন্দা কবর থেকে উঠতে দেখবো খালি পাহাড় পরিমাণ সওয়াব আর সওয়াব। কইব আল্লাহ তো নাকি তো আমি করছি না, পাইলাম কই থাকি? আল্লাহ কইবা তুমি মরার পরে তোমার সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবে তোমার লাগি দান সৎকা করছিলা, ইসালে সওয়াব করছিলা, ওগুলারে আমি বাড়াইতে বাড়াইতে বিশাল পাহাড় পরিমাণ করছি, এই সবগুলার মালিক তুমি। আর দিয়ে আওয়াজ দিয়া হোক সুবহানাল্লাহ। তাইলে ইসালে সব লাভ আছে নি না নাই? হোক লাভ আছে নি না নাই? আমরা বাচ্চা কাচ্চা মরার পরে দোয়া করে যদি আমরা কবরও থাকা থাকা আল্লাহ আমরা মাফ করে দিলাম। নবীজি ফরমাইছেন এই জন্য আমার উম্মত হইল উম্মতে মরহুমা, রহমপ্রাপ্ত উম্মত। গুনাহ লইয়া কবরও যাইব, কিন্তু সন্তান সন্ততি আত্মীয় বন্ধু বান্ধবের দোয়া করবা, দান সৎকা করবা, ইস্তেগফার করবা, আমার উম্মতরে আল্লাহ কবরও রাখি রাখি মাফ করে দিলাম। প্রত্যেক দিন কিছু না কিছু সৎকা করতাম। হ্যাঁ, সৎকা করলে লাভ হইল জানেরও হেফাজত হইব, মালেরও হেফাজত হইব, বিপদ আপদ দূর হইব, হায়াত বাড়ি দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, প্রত্যেক দিন কিছু না কিছু সৎকা করতাম, এই অভ্যাসটা আমরা থাকতো। একজন ফিরিস্তা দোয়া করেন আল্লাহ যে দান সৎকা করে তার মালও বরকত দাও, আর একজনে দোয়া করেন বদদোয়া করেন আল্লাহ যে সৎকা করে না তারে ধ্বংস করো। এখন তো আপনি সৎকা করেন না তো একটা থড়ি দিব আপনি, ঠিক না নি হোকা? বদদোয়া থড়ি দিব। সৎকা দিলে লাভ হইল খারাপ মত থাকি সৎকায় রক্ষা করে, লাভ হইল কবরও দেওয়ার বাদে সৎকায় আজাবর ফিরিস্তারে আজাব দিতে বাধা দিব। লাভ হইল কবর থাকি যখন উঠবা ময়দানে মাহশর, সূর্যটা যখন মাথার উপরে দুই হাত উপরে আইব, আপনার আমার সৎকায় মাথার উপরে আইয়া ছায়া দিব। তাইলে সৎকা দেওয়াত লাভ নি না লাভ নাই? লাভ লাভ, বিপদ আপদ দূর হইব, হায়াত বাড়বো। এক সাহাবীর গেছে খবর আইল আপনার বাড়িতে আগুন লাগিয়ে গেছে, তাই কোনো অসুবিধা না, আমার ঘর ঠিকঠাক। আবার খবর আইল হুজুর সব ঘর আগুন লাগিয়ে গেছে, তাই কোনো অসুবিধা না, আমার ঘর ঠিকঠাক। আবার খবর আইছে হুজুর একটা ঘর বাকি নাই, সব ঘর আগুন লাগিয়ে গেছে, জ্বললা ছাই, তাই কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিকঠাক। সুবহানাল্লাহ। খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর জেলা আছে ওলা রইছে। বলে এটা কিভাবে? বলে আমি প্রত্যেক বছর আমার মালর হিসাব করি জকাত দিতাম, ই বছরও আমি হিসাব করি জকাত দিছি, সুতরাং আমার ঘর আগুন লাগতে পারে না। সুবহানাল্লাহ। সৎকা দিলে বালা মুসিবত দূর হয়, দূর হয় না নি হোকা? দূর হয়, বিপদ হয়। আমরা পীর মুর্শিদ বড় সাপ করলে হয়েছে প্রত্যেক দিন কিছু না কিছু সৎকা করতাম, পারলে ছোটো একটা ব্যাংক বানাইয়া গড় রাখতাম, যদি ফকির মিসকিন ফাইন না তাইলে ও ব্যাংক রাখি দিলাম, মাস শেষে মারা তো নিয়া দিলাইলা যত টাকা হয়েছে সৎকা করবার লাগে, আর যে নিয়ত করি করবা ও নিয়তে নিয়ত আল্লাহ পূরণ করে দিবা।
একটা ছোটো একটা ব্যাংকর লাখান রাখি দিলা গরু বানাইয়া। হ্যাঁ, তবে সৎকা ওই তো প্রত্যেক দিন এমন কোনো দিন যাইতো না যে সৎকা করি নাই, একটা টেকাও নাইলে সৎকা করতাম। রাজি নি আমরা সকলে? খারা খারা দাদি একটু হাত তুললা দেখাইতে হইব। নারে তকবীর, নারে রিসালত। আল্লাহ সকল বাইরে সৎকা করার তৌফিক দিতা হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। একটা ইস্তেগফার পড়লে তিনবার, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার শরীফ তিনবার পড়িয়া ঘুমাইলে সকালে ঘুম থেকে উঠবা সম্পূর্ণ নিষ্পাপ হইয়া সব গুনাহ মাফ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة الحسنى للمتقين والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরা রে মাফ করি দাও, খাস করি আমরা মায়ের মাই বাপ রে মাফ করো, আমরা জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও, খাস করি আতরাফর জামিয়ে মুর্দেগান রে মাফ ফরমাও। আল্লাহ আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব দরজাতে বুলন্দ ফরমাও, তোমার ওলির উসিলা আমরা দরে কবুল ফরমাও। আল্লাহ তামাম আউলিয়া কেরামর দরজাতে বুলন্দ ফরমাও, শাহজালাল মুজিব তিনশো ষাট আউলিয়ার দরজাতে বুলন্দ ফরমাও, বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ আমরা বেমারি অকলরে শিফা দান ফরমাও, অভাবী অকলর অভাব রে দূর করি দাও, হাজতি অকলর হাজত পূরণ করি দাও, বিদেশ বাড়ি ভাই বিরাতন সন্তান সহি সালামত রেখো। আল্লাহ যারা এই মাহফিল দান সৎকা করছেন আল্লাহ দেশ থাকি বিদেশ থাকি তামাম সৎকাত রে কবুল ফরমাও। আল্লাহ যুবক ভাই অকলর নেক হায়াত দান ফরমাও। আল্লাহ এরারে তোমার নবীর সৈনিক হিসাবে কবুল ফরমাও। হারামাইন শরীফাইনের জিয়ারত আমরা রে বারবার নসিব করে দিও, তোমার হাবিবর দিদার খান আমরা রে নসিব করে দিও, মরণের কাটো আমরা রে সাহায্য করিও, খাতেমা বিল খয়র নসিব করে দিও। ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।